আল্লাহ না করুন ওরা শাহী মুসলমানেরা আপনার আমার গুনাহের কারণে আপনার আমার অপরাধের কারণে আসমানের মালিক যদি একবার বেজার হইয়া আপনাকে একবার আপনাকে আমাকে একবার যদি ওই জাহান্নামের গর্তে ফেলে দেয় আপনার আমার বাঁচার কিন্তু কোনো উপায় না ওই জাহান্নাম বড় কঠিন জায়গা

আপনি বরাবর খোদাত্ব আল্লাহর কাছে কেটে কেটে বলবে আর সহ্য করতে পারি না মালিক একটু খাবার দাও জাহান্নামীদের ক্ষুদা মিটানোর জন্য আল্লাহ জাহান্নামের কলতেস একটা ফলের চাষ হবে ওই ফলের নাম হলো জাক্কুম কাঁটাযুক্ত ফল ওই ফলটা যখন জাহান্নামী অপরাধী দ্বারা ওদেরকে খাওয়ার জন্য দেওয়া হবে পরিবেশন করা হবে এই না ক্ষুদা লাগছে তোমার নাও ফলটা খাও ওই ফলটা যখন দেবে জাহান যখন ওই ফলটা হাতে পাইয়া গলার ভিতরে দিয়া দিবে। ক্ষুদা মিটানোর জন্য ওই তাতা যুক্ত জাকুম ফলটা গলার মাঝামাঝি আটকে যাবে এই গলার মাঝামাঝি আটকে যাবে ভিতরে যাবে না বাহিরে বানাবে না জাহান নামিরা করবে যত গলার আচারা করবে তত কাটা গুলো ফুটবে আর যন্ত্রণার পরে যন্ত্রণা হবে আল্লাহকে দেখে বলবে আল্লাহ ক্ষুদা নিবার জন্য ফল চাইলাম এ কেমন ফল খাইতে দিলা গো মালিক

একবার সবল বাড়লে পা থেকে মাথা পর্যন্ত বিশ্লেষণ যন্ত্রণায় শরীরটা জ্বলে যাবে ওই কবর বড় কঠিন জায়গা কার জন্য জান্নাতের বাগান কার জন্য জাহান নামের আগুনের গর্ত এমন মরণ মাহলা তুমি কাউকে দিও না এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না সকল গুণা থেকে তোমার কাছে চাইতেছি পানা এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না আমার কথা বাজার মৃত্যু বড় কঠিন সেখানেই থাকেন না কেন যে অবস্থায় থাকেন না কেন মৃত্যু আপনাকে ধরবে কথা বলেন ঠিক কিনা বলি কত গোসল করলাম কত দামি কিছু গায়ে শরীরে ব্যবহার করলাম জীবনের শেষ গোসলটা অন্য মানুষ করা যাবে শেষ গোসল করা দিয়ে বাজার সকলের মতো মরাইয়া আতর সুরমা লাগাইয়া দিয়া মসজিদের খাটিয়ার উপরে তুইলা সারজন বরযাত্রী ধইরা এক পা করে ওই বাসির চারে পুকুর পারে মসজিদের পাশে আপনারা আমার কবরস্থান ওই কবরস্থানে নিয়ে যাবে এক এক করে কবরের ভিতরে তিনজন করে নামবে আপনারা আমার লাশটা কবরের ভিতরে দায়কে এক এক সবাই উঠে আসবে ওই কবরে শুয়ে থেকে দূর আকাশটা একটু দেখা যায় এরপরে যখন বাসিরে বিছানা বিছায়া দেয় ছোট্ট ছোট্ট বাসের চিত্র দিয়া দূরা কাজে একটু দেখা যায় এরপরে যখন কলার পাতা পাটি উপরে বিছায়া দেয় আস্তে আস্তে কবরের উপরে মাটি দিতে দিতে পুরো কবরটা যখন মাটি দিয়ে দেয় এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না

আল্লাহ রাব্বুল আলামিন বলেন যেখানে থাকো যে অবস্থায় থাকো মৃত্যু তোমাদেরকে ধরবে মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা খোলা নাই কথা বলেন ঠিক কি না আপনি আমি যেদিন মারা যাব বাজার ওই মসজিদের মাইকে যেদিন এলান করা হবে আপনার আমার নাম ঘোষণা করা হবে এই গ্রামের অমুক ব্যক্তি বেঁচে নাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আপনি আমি মারা যাওয়ার পর ছেলেটা কেদে বলবে বাবা না মেয়েটা কেদে বলবে বাবা না কলিজার টুকরা মা বাবা এসে থাকলে বলবে আমার কলিজার টুকরা সন্তানকে হারাইলাম স্বামী মারা গেছে প্রিয়তমা স্ত্রী কেঁদে বলে আমার স্বামীকে হারাইলাম আত্মীয় শুধু পাড়া প্রতিবেশী সবাই চোখের পানি দিলে আপনাকে আমি বিদায় জানার জন্য বাড়িতে চলে আসবে দেখে রঙিন পোশাক কইলা এ বাজান গো আমার আপনাকে আমাকে গোসল করা দিবে দুনিয়াতে কত আমদ প্রমদ করলাম দামি বিল্ডিং বানাইলাম টাইসালা বাড়ি বানাইলাম বলেন তো বাজান আপনার আমার জীবনের শেষ গোসল কি ওই টাইসালা বিল্ডিং এর ভিতরে হবে জোরে বলেন হবে দিলটা নরম করে একটু কথাগুলো শুনে যান রে রাজশাহীর মুসলমানেরা আপনার আমার মরণের পরে ওই দামি বিল্ডিং থেকে আপনাকে আমাকে নামাইয়া একটা চকিরবার খাতির উপরে শোয়া দিয়া

ওই কবরে শুয়ে থেকে দুরা কাজ একটু দেখা যায় এরপরে যখন বাসের বিছানা বিছায়া দেয় ছোট্ট ছোট্ট বাসের চিত্র দিয়ে দুরা কাজ একটু দেখা যায় এরপরে যখন কলার পাতা পাটি উপরে বিছা দেয় আস্তে আস্তে কবরের উপরে মাটি দিতে দিতে পুরো কবরটা যখন মাটি দিয়ে দেয় জোর জোর করে মাটি কাফনের কাপড়ের উপরে পড়ে একটু ময়লা করলে কাপড়টা আমি পরতাম না একটু ময়লা হলে ওই কাপড় পরে বাইরে যাইতাম না আজকে কবরের মাটি আপনারা আমার কাপড়ের উপরে পড়তেছে বাজার ওই কবরের নরম মাটি এই তো গত কয়েক মাস আগে আল্লাহর একজন বান্দার বিদায় হয়ে গেল আর আমি মসজিদের ইমাম সাহেব আমাকে বলতেছে হে দুরু জানাজার নামাজ পড়া সকাল থেকে বৃষ্টি হইতেছে জোহরের নামাজের পরে জানাজার নামাজ পড়ানো শেষ হয়ে গেল সন্তানগুলো বাবার লাশটা নিয়ে যখন কবরে নিয়ে রওনা করেছে আবার বৃষ্টি এসেছে সকালে বৃষ্টি হয়েছে ওই পানিগুলো বালতি দিয়ে বালতি দিয়ে তুলছে আবার যখন বৃষ্টি হয়ে হাত পর্যন্ত পানি দিয়া কবরটা ভরে গেল আবার যখন পানিটা তুললো ঠিক লাশটা যখন কবরে রাখবে ওই সময় আবারও পানি আসলো এত পানি আবার কবরটা ভরে গেল কি করবে উপায় নাই বাবাকে কি এইভাবে পানির ভিতরে রাখা যায় কি করবো হুজুর উপায় নাই কি করা যাবে সন্তানগুলো চোখের পানি স্খে দেওয়া কাঁদে বড় ছেলেটা বাবারে বড় ভালোবাসতো আর কেন হয়ে পড়ে যাচ্ছে পরিশেষে কলার গাছ কেটে ওই পানির উপরে দিয়ে দেওয়া হলো আর ওই কলার গাছের ওই কলার কাছের উপরে তার বাবার লাশটা কবরে রাখা হলো এরপরে কবরের কাদা কবরে দেওয়া হলো ছেলেগুলো কেঁদে বলে বাবা দামি খাদ পরে আছে দামি বিছানা পড়ে আছে আজ তুমি কাদা মাটির বাড়ি কবরে ঘুমাইলা ও বাবা এই দিল তো মানে না এই দিল তো সহ্য হয় না গো বাবা তুমি কত আদর করেছো কত ভালোবাসা দিয়েছো মাথা আর উপরে তুলে রেখেছো আদর যত্ন ভালোবাসা দিয়েছো আজকে তোমার পিতারটা কামরা কাদা মাটির কবরে রেখে গেলাম আমাদের তো ঘুম হবে না গো বাবা আমাদের তো আর ঘুম হবে না সন্তান গুলো চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে হতে পারে আপনার আমার বিদায়ের দিন একই অবস্থা করতে পারে আপনার আমার কবরে পানি হবে এ বাজান ওই কবর বড় কঠিন জায়গা কবরের প্রথম রাতটা কিভাবে কাটবে আপনার আমার জানা নাই ওই কবরের ভিতরে যখন আপনাকে আমাদেরকে রেখে আত্মীয় স্বজন তো পরে পরে চলে আসবে ওদের পায়ের আওয়াজ আপনি আমি শুনতে পাবো জিদ্দার মেরে ডেকে বলবো আমাকে আকার রেখে কই যাও আমার নিয়ে যাও আমাকে আকার রেখে কেউ যেও না আপনার আমার চিৎকারের আওয়াজ দুনিয়ার কেউ শুনতে পাবে না ওই কবরের ডানে মাটি বামে মাটি মাটির হবে বিছানা ওপরেতে বাসিরে সাউনি কবর নাম তার ঠিকানা আল্লাহ রাসূল বলেন যে কবরে চলে গেল তার চাইতে অসহায় আর কেউ নাই বিশ্বনবী বলেন ইন্নামাল কবরু রাউদাতুম মিন ইয়াদিল জান্নাহ আবু ফেফুরাতুম্মিনু হু করিম না র হু তিরি নিজি বিশ্বনবিলাকে বলেন যে ব্যক্তিরা আমল ভালো মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লা আরব গুলা আমিন তার খবরটাকে জানান্নাতের বাগান বানায় দিবেন বলুন শুভাল্লা আমার নবীজি বলেন আবু ফুফুরাতুম মিনু হু করেন যে ব্যক্তিরা আমল খারা আব্দার খবরটা হবে জাহান্নামেরা গুনের ভর্ত এ বাজান কেউ যদি গুনা নিয়ে একবার কবরে চলে যান আর কবরে যাওয়ার পরে যদি প্রমাণিত হয় লোকটা দুনাগা খবরের ডালের মাটি বামে চলে যাবে বামের মাটি ডানে চলে যাবে এমন জোরে সাপ দেবে আপনার আমার থেকে হাড় গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে যেই কবরে বিষাক্ত সাপ একবার সবল বাড়লে পা থেকে মাথা পর্যন্ত বিশ্লেষণ যন্ত্রণায় শরীরটা জ্বলে যাবে ওই কবর পর কঠিন জায়গা কার জন্য জান্নাতের বাগান কার জন্য জাহান্নামের আগুনের গর্ত নবী যে জায়গায় বসা আওয়াজ কানের মধ্যে শুনতে পারলেন মুহূর্তের মধ্যে জিবাইল এসে বলে নবী এই মুহূর্তে একটা আওয়াজ হলো আপনি কি শুনতে পাইছেন দেখে বলে হ্যাঁ জিবরাইল আমি একটা আওয়াজ শুনতে পেয়েছি জিবরাইল দেখে বলে নবী গো আজ থেকে 70 বছর আগে জাহান্নামের বাতির মুখে আল্লাহ পাক একটা পাথর ছেড়ে দিয়েছে 70 বছর পর এই মাত্র জাহান্নামের তলদেশে গিয়ে একটা পাথরটা পৌঁছাইলো আল্লাহ না করুক আল্লাহ না করুক ওরা শহীদ মুসলমানেরা আপনারা আমার গুনাহের কারণে আপনারা আমার অপরাধের কারণে আসমানের মালিক যদি একবার বেজার হইয়া আপনাকে একবার আপনাকে আমাকে একবার যদি ওই জাহান্নামের গর্তে ফেলে দেয় আপনারা আমার বাজারে কিন্তু কোনো উপায় নাই ওই জাহান্নাম বড় কঠিনই জায়গা

আমরা বড় ক্ষুদার্ত আল্লাহর কাছে দেখে তে বলবে আর সহ্য করতে পারি না মালিক একটু খাবার দাও জাহান্নামে ক্ষুদা মিটানোর জন্য আল্লাহ জাহান্নামের একটা ফলের চাষ হবে ওই ফলের নাম হলো চাক্কুম কাকা চুক্তো ওই ফলটা যখন জাহান্নামি অপরাধী দ্বারা আহ ওদেরকে খাওয়ার জন্য দেওয়া হবে পরিবেশন করা হবে এই না ক্ষুদা লাগছে তোমার নাও ফলটা খাও ওই ফলটা যখন দেবে জাহান্নামি যখন ওই ফলটা হাতে পাইয়া গলার ভিতরে দিয়ে দিবে খুদা মিটানোর জন্য ওই কাঁটাযুক্ত যুক্ত জাকুম ফালতা গলার মাঝামাঝি আটকে যাবে এই গলার মাঝামাঝি আটকে যাবে ভিতরে যাবে না বাহিরে বানাবে না জাহান নামিরা সৎপাত করবে যত গলার আচারা করবে তত কাঁটাগুলো ফুটবে আর যন্ত্রণার পরে যন্ত্রণা হবে আল্লাহকে দেখে বলবে আল্লাহ খুদা নিবারের জন্য ফল চাইলাম এ কেমন ফল খাইতে দিলা গো মালি এ কেমন ফল খাইতে দিলা কোন মমিন বিপদে আছে খানায় বলতেছে ভাই আমি বড় তৃষ্ণার্ত আমার একটি পানি দাও ওই সময় যদি বলেন পেশাব করে যদি কেউ দেয় আপনি আমি কি খাইতে পারবো কেউ যদি মদের বোতল দেয় খাইতে পারবো কথা বলেন এখানে তা করতেছে না তারা খারাপ লাগতেছে এ বাজার কোনো মমিন যেমন এগুলো সহ্য করতে পারবে না তাদের তুমি এটা কষ্ট করবি সব অপরাধীরা জাহান নামে যাওয়ার পরে যখন কাতা আজত্ব ফল এমনি তো জাহান আগুন জাহান্নামের শিকল দেহের ভিতরে এত কষ্ট পুরো সামরা জাহান নামের আগুনে জলার জন্য আল্লাহ তৈরি করে দিয়েছে আলাদা ভাবে ওই জাহান নামের আগুন সদ্য করতে করতে এমনি তো যন্ত্রণার পর যন্ত্রণা তার উপর আবার খাবার চাইছে ওই ফল আবার কাটা যুক্ত ফল ওইটা তো আসলে খাবার জন্য বা সুস্বাদু ফল না জাহান ভালো লাগার জন্য না বরং জাহান যন্ত্রণা আরো বাড়ানোর জন্য আল্লাহ ফলটা খাওয়াইতে দিবে। ওই ফলটা যখন জাহান নামের গলার মাঝে মাঝে আটকে যাবে বলবে আল্লাহ এ কেমন ফল খাওয়াইতে দিলা গো মালিক ভিতরেও যায় না বাহিরে বাসে দা আর সহ্য করতে পারি না জাহান যখন বারবার কেঁদে কেঁদে চিৎকার মেরে বলবে আল্লাহ পানি দাও পানি দাও পানি দাও কৃষ্ণ নিবারের জন্য একটু পানি দাও দুনিয়ার কথা মনে হবে গলায় কিছু আটকে গেলে পানি খাইলে সরে যাই তো জাহান নামি মনে করবে আমি পানি খাইলে মনেই হয় ফলটা সরে যাবে চিৎকার মেরে যখন পানি পানি বলে চিৎকার মারবে আমার আল্লাহ পাক বলেন লা ইয়া যুকু ফিহা বারুদাও ওয়ালা শারাবা তাদেরকে মিনারের ওয়াটার দেয়া হবে না ঠান্ডা পানি দেওয়া হবে না এমন কোনো পানি জাহান নামীদের এটি পান করার জন্য দেওয়া হবে না যেই পানিটা পান করে জাহান নামী তারা তৃষ্ণা নিবারণ করতে পারে এমন পানির ব্যবস্থা জাহান নামে নাই কেমন পানি দেবে এমন উত্তপ্ত ফুটান্ত গরম পানি যা পুষ কিছুই নয় যা পুষ ছাড়া কিছুই নয় ওই দুর্গন্ধ যুক্ত ওই পুষ পানি যখন জাহান নামীকে পান করানোর জন্য দেওয়া হবে ওই পানিটা পান করা মাত্রই জাহান নামীর নারী ভুড়িগুলো গোলে গোলে পড়বে জাহান নামি তখন আরো যন্ত্রণার পর যন্ত্রণা পাবে হাবিজ শরীফের ভিতরে আসছে বাজান আর একটা বর্ণনায় বলা হয়েছে ওই জাহান উত্তপ্ত পানি যখন জাহান পান করবে তার শরীরের গস্তগুলো তার শরীরের চর্পি বলে গলে গলে পড়বে খসে খসে পড়বে বলেন তো এই জাহান নামে আপনি আমি কেউ কি যেতে চান জলে বলেন যেতে চান তাহলে কি করা লাগবে হুজুর কেমনি জাহান্নামের আগুন থেকে আমরা বাঁচবো কি করা লাগবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজদাতাও ওয়া কিয়ামা রাতি জাগরণ করতে হবে আল্লাহর ইবাদত করে রাত অতিবাহিত করতে হবে আল্লাহর কাছে সিজদা দিয়ে গন্ডায় মান থেকে হে মুসলমান যুবক ঘুমাইলে চলবে না তোমার এই যৌবনের বয়স ঘুমানোর বয়স না এই যৌবন বয়সটা মালিকের ইবাদত করে কাটাইতে হবে সুবহানাল্লাহ তাআলা যুবক তুমি কত গুনাহ করতেছো তুমি কল্পনাও করো নাই এই জমিনে তুমি কত অপরাধ করেছো কল্পনাও করো নাই করেছি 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 এত এত গুণা করেছি অপরাধ করেছি যদি নিজের হিসাব নিজে করি দেখবো জাহান নাম সারা আমার আর কিছু নাই এত অপরাধ করেছি অপরাধের কারণে জাহান নাম সারা ভাগ্য আর কিছু জুটবে না কিন্তু এখনো সময় আছে যুবক তাওবা করে ইসতিগফারের মাধ্যমে মালিকের কাছে যদি ফিরে আসতে পারি তাওবা করে যদি আল্লাহকে বলতে পারি আল্লাহ আর গুনাহ করব না আর অপরাধ করব না আর নামাজ ছাড়ব না আর কোনোদিন বিয়াধমি করব না মানুষের সাথে খারাপ আচরণ করব না স্ত্রীকে কষ্ট দেব না সন্তানদের কষ্ট দেব না মা-বাবাকে কষ্ট দেব না প্রতিবেশীকে কষ্ট দেব না কোনো মুসলমান ভাইকে কষ্ট দেব না কারো প্রতি জুলুম করব না জমির আল তেলব না হাতে ভেজাল দেব না দুধে পানি মেশাব না সুদ খাব না ঘুষ খাব না আর ব্যনামাজি থাকব না আজ থেকে নামাজি হয়ে যাব আজ থেকে নিবেদকার হয়ে যাব আজ থেকে আমি আল্লাহর ইবাদত করে কা দেখতে পারব এমন নিয়োত কারকারাসে হাত তুলে একবার দেখাতে পারবেন ও মালিক তাকাহ দেখো তোমার গোলামেরা রাজশাহী জমিন থেকে তোমার দরবারে হাত তুলে ওয়াদা করে আসো নামাজ করবে তুই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে আমাদের চলতে বলেছেন সেইভাবে চলবেন তুই ইনশাআল্লাহ আত্মমান ও রাসায়িম মুসলমানেরা আল্লাহ বলে রাত্রি জাগরণ করতে হবে আল্লাহর পরিষেদিয়া আল্লাহ ইবাদত করে কাтая দিতে হবে শুধু নামাজ পড়ে ইবাদত করে গপিরাত্রে কাтая দেব না ওই গপিরাত্রে ইবাদত যারা করতে পারবে ও আল্লাহর খাঁটি প্রেমিক কথা বলে না গপিরাত্রে ইবাদত করলে কার কি যায় হয় কথা বলে নাকানো আল্লাহ নবী যদি রাত্রি জাগরণ করে ইবাদত করতে পারেন নবীরা জন্মের আদে মাসুল জন্মের পরে মাসুল সমস্ত পৃথিবীর নবীরা হলো মাসুল বলেন আল্লাহু আকবার পৃথিবীর সকল পয়গম্বররা জান্নতি বলেন সুবহানাল্লাহ তারা যদি রাত্রি জাগরণ করে কাটতে পারেন সাহাবী کرام জান্নাতের সাতফিকের পরেও কেদেছেন কথা বলেন তাহলে আপনারা আমার কাদার দরকার আছে না নাই তাহলে গভীর রাত্রিতে আল্লাহকে সিজদা দিয়া আযান মান থাকা রাতের 12টার পরে একটা হোক দুইটা ও তিনটার তিনটার দিকে হোক তাহার তাহাজ্জুদের সালাত রাতের এই নফল নামা আদায় করে মালিকের কাছে সিজদা দিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে রাত কাটায় দেবো আর সিজদায় গিয়ে আল্লাহকে বলবো রব্বানা শরিফানা আযাব জাহান্নাম ইন্ন আযাবাকা ওই নামের আগুন থেকে আমাদেরকে দূরে রাখো যেই জাহান নামের আগুন বিনাট ছাড়া কিছুই নয় ধ্বংস ছাড়া আর কিছুই নয় ওই জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও তাহলে জাহান্নামের আগুন থেকে মুক্তি চাইতে হবে কার কাছে আরো ধরে বলেন কার কাছে